বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে যাদের শ্রমঘাম জড়িত তারা হচ্ছে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, যাদের কষ্টের মধ্য দিয়ে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে তারা হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক। বাংলাদেশের এমন কোনো শিল্প কলকারখানা নাই, এমন কোনো উন্নয়ন অগ্রগতির কথা বলা যাবে না যেই কাজের সাথে বাংলাদেশের শ্রমিকরা জড়িত নয়। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে দীর্ঘ তিপ্পান্ন বছর আমরা স্বাধীন হয়েছি, হয়তো অনেক কিছুতে আমাদের পরিবর্তন হয়েছে, অনেক আইন হয়েছে, বিধান হয়েছে। দীর্ঘ তিপ্পান্ন বছরও বাংলাদেশের শ্রমজীবী মানুষের ভাগ্যের এক বিন্দু পরিমাণ পরিবর্তন হয়নি। বিগত পনেরো বছরে যারা ক্ষমতায় ছিল ওই আওয়ামী সরকারের সময়ে সবচেয়ে বেশি শোষণের শিকার ছিল শ্রমজীবী মানুষেরা। অসংখ্য শ্রমিকের নেতাকে তারা হত্যা করেছে, গ্রেপ্তার করেছে। দুই হাজার তেইশ সালে মজুরি আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে গাজীপুরে ষাট ষাট জন গার্মেন্টস শ্রমিককে তারা হত্যা করেছে। আমরা আজকের এই শ্রমিক গণজমায়েতে বলবো, অনেক অপরাধের জন্য আওয়ামী লীগ হাসিনার বিচার হচ্ছে ট্রাইব্যুনালে। যে আওয়ামী লীগ পনেরো বছরে শ্রমিকের নেতা গুম করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালে মামলা করতে হবে। গত পনেরো বছরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এটা আদর্শিক সংগঠন, নৈতিক সংগঠন। আমরা সততা দিয়ে, আমরা যোগ্যতা দিয়ে শ্রমিকের ময়দানে ভূমিকা রাখার সুযোগ ছিল। ওই ফ্যাসিবাদী সরকার সকল কণ্ঠকে স্তব্ধ করার পাশাপাশি তাদের সময় সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল শ্রমিক কল্যাণ ফেডারেশন। একদিকে আমাদের কথা বলতে দেয়নি, মিছিল করতে দেয়নি, মানববন্ধন করতে দেয়নি, আর একদিকে তাদের সেই আশীর্বাদ পুষ্ট জাতীয় শ্রমিক লীগ সারা দেশের নগরে বন্দরে টার্মিনালে স্ট্যান্ডে তারা জোর করে তারা শ্রমিকদেরকে চাঁদা দিতে বাধ্য করেছিল। এই লক্ষ্মীপুর সহ বাংলাদেশের এমন কোন শ্রমিক পাওয়া যাবে না যে শ্রমিকদেরকে তারা জিম্মি করেনি। ওই শ্রমিকদের পকেট থেকে জোর করে শ্রমিক লীগ চাঁদা আদায় করেছিল। আমরা দাবি জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, আপনারা ছাত্র নিষিদ্ধ করেছেন, অবিলম্বে বিগত সরকারের সময় যারা ছিল হেলমেট বাহিনী, যারা ছিল লাঠিয়াল বাহিনী, এই শ্রমিক লীগকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত লক্ষ্মীপুরের শ্রমিক জনতা।